সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, গরুর হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ভাঙ্গুরা শরৎনগর পশুরহাট। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে ছয়টা আনছি ভাই।
ছয়টা আনছেন। কয়টা বিক্রি হয়েছে?
জি, হয় নাই এখনো বিক্রি।
এখনো একটাও হয়নি।
না ভাই,
আচ্ছা, হাটে কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমার হাট লাগতেছে কেমন?
কে বলে লাগতেছে।
হ্যাঁ, ক্রেতা আসতেছে, আমদানি আছে মোটামুটি,
আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন? আমদানি কেমন দেখা যাচ্ছে? গরুর বাজার বর্তমান কেমন যাচ্ছে?
বর্তমান একটু ঢিলা।
ঢিলা আছে। এই যে এটা কি কি জাতের? খুবই সুন্দর বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
সাতের থেকে আট মাস।
সাতের থেকে আট মাস বয়স হয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। ঠ্যাং ঠুং গুলো অনেক মোটা মোটা, নাভি কম্বল নেই। বাচ্চাটা আমরা দেখাই দিই,
দেখে
বাচ্চাটাও সুন্দরভাবে আছে।
হান্ড্রেড বিটের বাচ্চা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
এটা দাম চাওয়া পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
মিডিয়াম
আচ্ছা, কেউ কি দাম বলেছে ভাই এখানে আসার পর?
বলতেছে, বলতেছে সত্তর পঁয়ষট্টি
কেমন দাম বলতেছে? পঁয়ষট্টি সত্তর দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর পঁচাত্তর টার্গেট।
পঁচাত্তর হলে বেচা যায়। আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা এটা এটাও ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান ভাই,
এটার কেমন বয়স হয়েছে?
এটা দশ মাস।
দশ মাসের মতো বয়স। এরও নাভি কম্বল দেখা যাচ্ছে না, তলাবারটা এরও দেখাই দিই একটু। অনেক বড় সড়ো একটি বাচ্চা। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাওয়া নব্বই,
এটা নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর কেউ দাম দিছে?
দাম বলতেছে
কেমন দাম বলতেছে?
পঁয়ষট্টি সত্তর এরকম দাম বল।
পঁয়ষট্টি সত্তর বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করবেন?
এটা পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি হবে।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু পাওয়া যায়?
জি, সর্বক্ষণ
বড় মোবাইল আছে ইমো নাম্বার যেটাতে?
এমো নাম্বার এইমাত্র তো নেই ভাই,
আচ্ছা, নাই, নাম্বার মনে আছে?
নাম্বার।
আচ্ছা, তে ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, আপাতত একটু ইন্দু আনছি, আর আরো আসতেছে।
কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা বিক্রি হয়েছে?
একটাও নাই বাবু, গায়া কি নাই
একটা বিক্রি হয়নি। এটা কি জাতের?
ফিজিয়ান
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে কাকা এটার?
বয়স কত বাবু? চারি থেকে পাঁচ মাস
চারের থেকে পাঁচ মাস বয়স। তলাবারটা একটু দেখাই দিই।
দেখো বাবু,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার কাকা?
দাম সব বাবু পঁচাত্তর পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কি কেউ দাম বলেছে এই গরুটার? এখানে আসার পর কেউ দাম বলেছে?
হ্যাঁ, দাম বলছে ষাট পর্যন্ত দাম পাচ্ছে।
কেমন দাম বলতেছে? ষাট পর্যন্ত পাইছেন। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বেচা যায়?
বাবু তো আগে কি ওটা কওয়া যাবে আগে।
আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা এটা এটাও ফ্রিজিয়ান।
ওটাও ফিজিয়া।
এটার কেমন বয়স হয়েছে? ছয় সাত মাসের মতো বয়স। এটারও নাভি নেই।
হ্যাঁ,
আচ্ছা, এটারও নাভি নেই দেখা যাচ্ছে। বাচ্চাটা একটু দেখাই দিই। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচাশি।
পঁচাশি দাম চাচ্ছেন। আচ্ছা, এটার কি দাম পাইছেন এখানে আসার পর?
পাঁচে
কেমন দাম পাইছেন? ছেষট্টি সাতষট্টি দাম পাইছেন। আচ্ছা চাচা, বাজার কেমন মনে হচ্ছে হাটে?
বাজার বাবু ডেলি।
ভিড় না? আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে? এই তিনটা। আচ্ছা, এটা কি জাতের? এটা
এটা
ফ্রিজিয়ানফ্রিজিয়ান জাতের।
আর এটা হলো আর রানী বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা দেখাই দিই। বয়স কেমন হয়েছে বাচ্চাটার? ছয় মাস বয়স হয়েছে। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম সেটি পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। এটা কি এখানে আসার পর দাম পাইছেন? কেমন দাম বলতেছে? চল্লিশ বলতেছে। এটা টার্গেট কেমন আছে আপনার আজকে? এটা কত হলে বিক্রি করবেন?
এই বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি,
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচা যায়। আর এই যে এই রানী বাচ্চাটা, এটা এটা কত হলে বিক্রি করা যায় আজকে? এটা পঞ্চাশ হলে বিক্রি করবেন।
এটা পঞ্চাশ হলে বিক্রি করে।
দাম কেমন চাচ্ছেন এটা?
দাম সেটি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কাস্টমার কেমন দাম দিচ্ছে এটা?
এইটা পঁচল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলতেছে। এর তলা বাচ্চা একটু দেখাই দিই আমরা। বাচ্চাটা সুন্দরভাবে আছে, দর্শক দেখেন বাচ্চাটা সুন্দর। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। চাচা, বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজার মোটামুটি ভালোই দিচ্ছে।
মোটামুটি ভালোই যাইতেছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা নেই
একটাই। বাড়ির না ব্যবসার? এটা
আমার বাড়ির না, আমার ব্যবসা।
ব্যবসার। আচ্ছা, কেমন বয়স হয়েছে গরুটার?
হ্যাঁ, বয়স মোটামুটি পনেরো মাস আছে।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার? পনেরো মাস বয়স হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
তা সত্তর
সত্তর দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর এটা কেউ দাম বলেছে? কেমন দাম বলতেছে?
ছাপ্পান্ন পর্যন্ত দাম হয়েছে।
ছাপ্পান্ন পর্যন্ত বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করা যায় এটা?
বাষট্টির কথা কয়েছে।
বাষট্টি হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার খুব ভালো না খুব খারাপ না।
চলার মতো আছে। তলা বাটটা একটু আমরা দেখাই দিই।
বাচ্চাটা ঠিক আছে। তো দর্শক ভাইরা, আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে খুবই উন্নত জাতের গরুগুলা ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই নিয়েছি।
একটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসা
প্রতি হাটেই আসেন?
আসি।
বাজার কেমন মনে হচ্ছে এখন?
বাজার ভালো না, লেয় না গরু,
ভালো না? আচ্ছা, আমদানি কেমন গরুর?
আমদানি গাদি পাটি নেই।
আমদানি প্রচুর, পাটি নাই। তো এটা কি জাতের?
অস্ট্রেলিয়া
ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়সটা ছয় মাস।
ছয় মাসের মতো বয়স। মাশাআল্লাহ, খুবই সুন্দর বকনাটা, নাভি নেই। তলাবারটা একটু আমরা দেখাই দিই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম তো দিচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর এই গরুটার দাম কেউ বলছে?
হ্যাঁ হ্যাঁ, এই পঁচপান্ন বাউান্ন।
কেমন দাম বলতেছে? আচ্ছা, বাহান্ন পঁচপান্ন দাম বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে আজকে বিক্রি করবেন এটা?
আগে ঠিক নেই, বাজার হিসেবে বেচা।
বাজার হিসাব করে বিক্রি করে দেবেন। আচ্ছা, সর্বক্ষণ কি আপনার কাছে গরু পাওয়া যায়? সর্বক্ষণ কি গরু থাকে আপনার কাছে?
না।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ দাদা,
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আনছি চার পাঁচটা দাদা,
চার পাঁচটা। কয়টা বিক্রি হয়েছে?
দুইটা হয়েছে।
দুইটা বিক্রি হয়েছে। বাজার কেমন আজকের?
বাজার কম,
কম না? এটা কি জাতের? অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস বয়স, নাভি নেই। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি ছেষট্টি।
ছেষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কেউ দাম বলেছে এই গরুটার?
দাম তো অনেকে অনেক রকমই বলছে, কেউ বাউন্ন পঁচপান্ন
কেমন দাম বলতেছে? বান্ন পঞ্চান্ন দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন আজকে?
ষাটের মধ্যে এরকম।
ষাটের মধ্যে হলে বেঁচে যায়। আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে?
সর্বক্ষণ থাকেই তো।
থাকে। বড় মোবাইল নাম্বার আছে? নাই। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।